আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আপনাদের জন্য নিয়ে আসছি সাদা বাটিকের জন্য। সবাই অপেক্ষায় ছিলেন যে কবে আসবে কবে আসবে, তো এখন চলে আসছে হিউজ পরিমাণে, যার যত খুশি নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, মাত্র পাঁচশো টাকায় কিন্তু আপনার বাটিকের যে অফারটা চলছে, ডিসকাউন্ট মেলাটা এখনও কিন্তু চলছে, আপনি নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা করে। হ্যাঁ, মাত্র পাঁচশো করে নিতে পারবেন। তাহলে আমি সবগুলা এখানে পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। ঠিক আছে, তো আপনাদেরকে ডিপ কালারে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। হ্যাঁ, মাত্র পাঁচশো করে, যেটাই নেবেন প্রাইসগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ঠিক আছে, তো এগুলো হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে। ঠিক আছে, যা যেটা ভাল লাগবে নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায়। হিউজ কালেকশন রয়েছে। ঠিক আছে, দেখেন মাত্র পাঁচশো। প্রচুর ডিজাইন আছে এখানে, আপনারা চাইলে শোরুমে এসে দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার কালার কম্বিনেশন। ঠিক আছে, মাত্র পাঁচশো করে পেয়ে যাবেন, সবই পাঁচশো টাকা করে। খুবই চমৎকার ডিজাইনগুলো yousuf fashion style কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা কিন্তু প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন। ঠিক আছে, এই চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আমি সাদাগুলো খুলে দেখাচ্ছি, আর এখান থেকে যেটা ভালো লাগবে আপনারা মার্ক করে দিতে পারেন। শুরুতে আপনাদেরকে হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে ডার্ক ব্লু কালারের কম্বিনেশনটা দেখাই দিই। প্রত্যেকটা জামা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন মারাত্মক লেভেলের একটা ডিসকাউন্ট অফারে যেহেতু পাচ্ছেন ডিসকাউন্ট মেলায়, আপনারা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, সামনে পিছনে সেম প্রিন্ট হবে এটা। এটা হচ্ছে জামা এবং সালোয়ারও কিন্তু প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর ওনাটা কিন্তু বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না। ঠিক আছে, ওড়নাটা হবে হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না। দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। ঠিক আছে, বিশাল বড় ওড়না। হ্যাঁ, পেয়ে যাবেন হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে, যেটা ডিসকাউন্ট মেলা চলছে yousuf fashion style. ঠিক আছে, প্রত্যেকটা কালারই সুন্দর এটা। এই যেটা হচ্ছে অরেঞ্জ আর রেড কালার কম্বিনেশনে থাকবে, অরেঞ্জ রেড কম্বিনেশনে থাকবে। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। নাইস কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র পাঁচশো টাকায় ডিসকাউন্ট মেলায় পেয়ে যাচ্ছেন yousuf fashion style. এটা হচ্ছে ব্লু আর অরেঞ্জের মধ্যে আসবে এটা।
অরেঞ্জ এটা মানে হচ্ছে মিষ্টি রেড কালার, ব্লু আর হচ্ছে মিষ্টি রেড কালারের কম্বিনেশনে থাকবে এটা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। ওড়না থাকবে অনেক বড়। এই যেটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? ডিসকাউন্ট মেলা চলছে, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টিয়া আর ব্লু কালার কম্বিনেশনে। এই যেটা হচ্ছে জামা, জামা, এটা হচ্ছে হাতা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে ব্লু আর ম্যাজেন্টা কালার কম্বিনেশন, চমৎকার একটা কম্বিনেশন দেখেন। এই যেটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হাতা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, ডিসকাউন্ট কেউ মিস করবেন না। হ্যাঁ, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।